আজ সেই কাঙ্ক্ষিত পহেলা অক্টোবর, যেটার জন্য আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন, বা আপনারা যারা B one B two ভিসার জন্য আবেদন করেছেন বা নতুন করে আবেদন করার কথা ভাবছেন, তারা সবাই আতঙ্কে আছেন যে এই পহেলা অক্টোবরের পর থেকে নতুন করে visa ফি বাড়ছে, that's why এখন visa আবেদন বন্ধ। তো আসলেই কি ভিসার ফিটা বাড়লো কিনা, বা নতুন এই ইন্টিগ্রিটির ফিটা যুক্ত হলো কিনা, নাকি স্থগিত হলো, এ পর্যায়ে আপনাদের কি করণীয় সেটাই আলোচনা করব আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন বা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, please hit the subscribe button. আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Welcome back, আপনাদের সাথে আছি আমি cm aminul bahar। আমাদের এই চ্যানেলে usa ভিজিট, পড়াশোনা, ওয়ার্ক পারমিট এবং মাইগ্রেশন সংক্রান্ত হিউজ ইনফরমেটিভ ভিডিও আছে। আপনারা যারা যেই টপিকসে ইন্টারেস্টেড দয়া করে ওই রিলেটেড সকল ভিডিওগুলো দেখবেন। আর ভিডিওর শুরুতেই আপনাদেরকে একটা এক্সাইটিং ইনফরমেশন দিব, সেটা হচ্ছে এই B one B two visa সংক্রান্ত একটা লাইভ সেশন অর্গানাইজ করেছে এবি কনসালটেন্সি আগামী চৌঠা অক্টোবর সিলেটে, যেখানে আমি সরাসরি উপস্থিত হয়ে B one B two ভিসার একদম প্রিপারেশন, এলিজিবিলিটি বা D S one six zero fill out করার প্রপার গাইডলাইন এবং ইন্টারভিউর টেকনিক নিয়ে ডিটেলস আলোচনা করব। আপনারা যারা সেই লাইভ সেশনে অংশগ্রহণ করতে চান এখনই আপনাদের রেজিস্ট্রেশনটা সম্পূর্ণ করুন। তাহলে দেখা হচ্ছে আগামী চৌঠা অক্টোবর সরাসরি সিলেটে। তো এনিওয়েজ, চলে আসি মূল আলোচনায়। লাস্ট কয়েকদিন বিভিন্ন এজেন্সি ফেসবুকে হিউজ প্রচারণা চালিয়েছে যে visa ফি বেড়ে যাচ্ছে, আপনারা এখনই আবেদন করেন। তো আপনারা যারা এই সেপ্টেম্বরে আবেদন করতে পারেন নাই, অনেকেই হয়তো হতাশ আছেন যে আমি সেপ্টেম্বরে আবেদন করতে পারলাম না, আর বোধহয় আবেদন করতে পারবো না, visa আবেদন টোটালি বন্ধ হয়ে গেল বা visa ফি অনেক বেড়ে গেল, এখন আমাদের হাতের নাগালের বাইরে। তো তাদের জন্য আমি সরাসরি visa শিডিউলিং এর ওয়েবসাইট থেকে শেয়ার করবো যে visa ফি কি আসলেই বাড়লো কিনা বা এই পরিস্থিতিতে আপনাদের কি করণীয়। চলুন সরাসরি visa শিডিউলিং এর ওয়েবসাইটে নিয়ে যাই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, যদি আপনাদের কোনো প্রোফাইল ক্রিয়েট করা থাকে তখন প্রোফাইলে লগ ইন করবেন। লগ ইন করার পরে তারপর আপনারা স্টার্ট নিউ অ্যাপ্লিকেশনে যাবেন। নিউ অ্যাপ্লিকেশনে যাওয়ার পরে আপনারা এরকম একটা ইন্টারফেস পাবেন, যেখানে আপনি প্রসেস ক্লিক করে দিলে তারপর নেক্সট পেজে আপনাকে নিয়ে যাবে। এখানে আপনার কান্ট্রি সিলেক্ট করা আছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে পোস্ট ক্যাটাগরি, তারপর আপনার ওই যে visa priority B one B two visa ক্যাটাগরিটা আপনি যখন সিলেক্ট করে দিলেন, আপনি visa ওয়েভার কিনা সেটা ইয়া করে আপনি প্রসেস করে দিলে নেক্সট পেজে নিয়ে গেল। এই যে এখানে দেখেন আপনি ডিএস ওয়ান সিক্স জিরোর নাম্বারটা দিয়ে দিয়ে তারপরে নেক্সট পেজে চলে যান। নেক্সট পেজে জাস্ট আপনি নো ক্লিক করে দেন পরের পেজে চলে গেলেন। এখানে ইয়েস আপনি একটু পড়ে নেবেন যে কি লিখেছে। নেক্সট পেজে আছে are you renew your B one B two visa, মানে আপনি কি visa টা রিনিউ করবেন কিনা। এখানে আপনি ইয়েস হলেতে ইয়েস আর নো হলে নো। এখানে আমরা নো করব। নো সিলেক্ট করে তারপর নেক্সট পেজে চলে যাব। এই যে এখন দেখতে পাচ্ছেন, এরপর এই পেজটা আপনি একটু দেখে কন্টিনিউ দিয়ে দিলে নেক্সট পেজে চলে আসলো। আমরা মূলত দেখব যে এখন visa ফিটা কত টার্গেট করছে, কত আসছে। এই যে দেখেন এখানে D S one six zero select করে আমরা ফাইনাল স্টেজে চলে আসলাম। এখন পিক আপ লোকেশনটা সিলেক্ট করে নেক্সট পেজে চলে গেলেন। এই যে এখানে আপনি নাম্বার অফ অ্যাপ্লিকেন্ট বা টাকাটা কিভাবে পেমেন্ট করবেন, ক্যাশ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই ফি এর অপশানটা চলে এসেছে। এখানে একদম ক্লিয়ারলি দেখা যাচ্ছে যে তেইশ হাজার একশো পঁচিশ টাকা, that's mean one eighty five U S D এখনও স্টিল আপনাদের visa ফি আছে। সো আপনাদের ওরিড হওয়ার কোনো কারণ নাই। এই যে আপনাদের দেখিয়ে দিলাম যে এই যে এরপরে আপনারা এখানে ক্লিক করে সাবমিট করলেই আপনার এই ফি এর রিসিপ্টটা চলে আসবে। এরপরে এই পেজে এসে জাস্ট আপনি আপনার রিসিপ্টটা ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড করে দেন আপনি কিন্তু এই visa ফিটা আপনার যে কোনো ইবিএল ব্রাঞ্চে গিয়ে জমা দিতে পারবেন। আপনাদের শঙ্কা কাটানোর জন্য আমি কিন্তু গত পরশুদিন একটা ভিডিও করেছিলাম যে কি কারণে Integrity Fee চালু হচ্ছে না, বা যেহেতু এখন পর্যন্ত ইউএস ট্রাভেল ডকে কোনো রকম কোনো নোটিশ আসে নাই, সুতরাং হয়তো পয়লা অক্টোবর থেকে visa ফিটা ইন্ট্রোডিউস হচ্ছে না বা এই নতুন ইন্টিগ্রিটি ফিটা ইন্ট্রোডিউস হচ্ছে না। তবে এই ইন্টিগ্রিটি ফিটা এমনও হতে পারে যখন আপনার visa টা ইস্যু করবে তারপর আপনাকে এই ইন্টিগ্রিটি ফিটা দিতে হবে। তো এখনও আমরা ক্লিয়ার না যে তারা কি করবে, তবে এর আগে অবশ্যই ইউএস ট্রাভেল ডকে আগে একটা নোটিশ দেওয়ার কথা নর্মালি। তো এখন আমরা দেখতে পারবো এক তারিখের পর থেকে যারা ইন্টারভিউতে অ্যাটেন্ড করবে, ইন্টারভিউতে অ্যাটেন্ড করে যখন আমাদের কাছে আসবে তখন আমরা রিয়েল সিনারিটা ধরতে পারবো। তবে যেহেতু এখনও এখানে কোনো এডিশনাল ফি যোগ হয় নাই, সো আপনারা যারা নতুন করে D S one six zero fill out করে তারপর অপেক্ষা করছেন visa ফি দেওয়ার জন্য, তারা দ্রুত আপনাদের ফিটা দিয়ে দেন, বা নতুন করে যারা আবেদন করতে চাচ্ছেন তারা দ্রুত কিন্তু আপনাদের আবেদনটা করে ফেলতে পারেন, কারণ যে কোনো সময় এই ইন্টিগ্রিটি ফিটা যোগ হতে পারে। তবে এখন পর্যন্ত US Embassy ঢাকার কোনো অফিসিয়াল গেজেট বা অফিসিয়াল নোটিশ আমরা কিন্তু পাই নাই। তো আজকের ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না। আশা করি এই ভিডিও থেকে আপনারা visa ফি সংক্রান্ত একদম লেটেস্ট আপডেটেড একটা ইনফরমেশন পেয়ে গেলেন এবং প্র্যাকটিক্যালি আপনারা দেখে গেলেন যে visa ফি আসলেই কি বাড়লো কিনা। তারপরেও আপনাদের যদি এই সংক্রান্ত কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে বা তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন যাদের এই ইনফরমেশনগুলো অত্যন্ত প্রয়োজন। আবার দেখা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।